Good afternoon friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মরিয়ানী কালীবাড়িতে, মাকে একটু মিষ্টি দিয়ে পুজো দেব। তো চলো সঙ্গে থাকো। এখানে একটা কোনো প্রোগ্রাম আছে দাদাদের এখানে।
পড়ে গেছে কালকে, শুধু খুলছি।
আচ্ছা, তো চলো বন্ধুরা, এখন দেখো এখন সময় হলো সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আমরা বেরিয়ে পড়লাম। কোথায় কোথায় যাবো, কি করব না করব সমস্ত কিছু ব্লগে তুলে ধরবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন প্রথমে একটু চা খেয়ে নিচ্ছি। এই যে দাদার দোকানে ঢুকে ঢুকে গেলাম চা খেতে। যে এখানে আমরা একটু চা টা খাই, একটু আড্ডা হচ্ছে, তো ফোকাস করেছি, তো ভালো লাগছে।
হ্যাঁ, এখন ভাত খাবো না, এখন চা খাবো। ঠাকুরের পুজো দিয়ে,
এখন চা খাবো, তারপরে এসে ভাত খাবো, একটু পুজো দিয়ে
কালীবাড়ি দুটো পুজো দিয়ে আসি।
বসে পড়লাম একটু চা খাবো, কারণ তোমরা সবাই জানো আমরা একটু চা বেশি খাই। সকালবেলা হোটেল থেকে ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি, সমস্ত কিছু ডিম টিম, কিন্তু তথাপিও এখানে না খেলে আমাদের মানে শুদ্ধ হয় না এরকম। এখন খাবো, খেয়ে যাবো মন্দিরে। চলো, এই দেখো আমার লুকটা দেখো, এইভাবেই আজকে সেজেছি। আসো, এই দেখো এই যে বিস্কিট আর চা, এই যে বিস্কিটটা খাচ্ছি। কত রোদ দেখো। আমরা যে এখানে চা খেলাম, চা খেয়ে চা বিস্কিট খেলাম, তোমরা তো দেখতেই পেলে, দেখিয়েছি। এখন যাচ্ছি মা মা কালী মন্দিরে, মায়ের বাড়ি। এদিক দিয়েও যেতে পারো তো, চলো না
এই যে রোড আছে ওই দিকে যাবো, এটা একদম স্ট্রেট হয়ে যাবে, এটা ঘুরতে পারবো
এদিক দিয়ে যাচ্ছি। দেখো এখন দুপুরবেলা হয়ে গেছে, একটা প্রায় বাজতে চললো। আমাদের ওখানে তাও অনেকটাই লোক এখন।
লোক যাবে না তো, টোটো চলে যাবে। তুমি দাও, দেখো টোটো আসতে যাবে।
টোটো করে চলো, হেঁটে হেঁটে যাওয়ার থেকে। এই যে
যাবে কালীবাড়ি যাবে?
যাবে যাবে, এই টোটো করে চলে যাচ্ছি, হেঁটে রোদ আছে। তবে এই রোডটা কি বলতো, এই রোডটা হলো সহ্য করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে কালীবাড়ি। কত? তিরিশ টাকা, চল্লিশ টাকা?
হ্যাঁ, রাস্তা খারাপ।
এটুকু এটুকু তো
তিরিশ টাকা দিবা, সমস্যা হবে না।
তাহলে কুড়ি টাকা দেবো, দশ টাকা দশ টাকা করে যাই আমরা।
ঠিক আছে, রাস্তা বার দিলে ভালো ভালো করে না মারবে, কোনো দাম ঠিক আছে, বল বল।
ভালো আর রাস্তা, আমরা হেঁটে গেছি তো, সামনে আছে, চলো।
চলো টোটোতে উঠে গেলাম, এখন আমরা যাচ্ছি হলো ওখানে মাকে বলে এসেছিলাম, মা তোমার কাছে একটা পুজো দেবো, আজকে অমাবস্যা আছে। অমাবস্যা রোববার তো না আজকে? রোববার না? হ্যাঁ রোববার, কিন্তু অমাবস্যা, শনিবার হলে আরো ভালো হতো। আজকে পুজো দিতে যাবো, যাচ্ছি এখন।
হেঁটে চলুন, হেঁটে
এই যে ও এখানে সন্তোষীমার মন্দির কোনটা?
আগে দিকে গেলে আসলে
এই রাস্তাতে তো, একটু দেখাবেন তো। ওই ইনস্টিটিউট, এই দেখো, এই এই মাঠটাতে আমাদের বাবাদের খেলা হয়েছিল একবার, তখন বাবা সার্ভিস করতেন, বেঁচে ছিলেন। ফুটবল খেলেছিল আমার বাবা, রেল থেকে হয়েছিল ফুটবল খেলাটা, রেলে চাকরি করতেন, ওখান থেকেই হয়েছিল।
ওদের তো একবার রোজ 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 খুলতে হয়,
দেখো ক্যামেরা চলছে তো। খুব ভালো দিনে আসলাম, অমাবস্যা, সাতাশে এপ্রিল, অমাবস্যা, রোববার। ওখানে পারিও না, এখানটায় বলি হয়তো, এখানে পারিও না।
বন্ধ তো।
আরে কাজ করো, কিসের আওয়াজ গো?
ওই ঠাকুর
ও ঠাকুর মশাই
এক মিনিট,
এদিকে আসেন, কিসের আওয়াজ এটা?
চার আওয়াজ আছে।
ও বাবা, কাকের আওয়াজ নাকি? কি জঘন্য। দেখো বন্ধুরা, এখন ওই সেই দিন দেখিয়েছিলাম প্যান্ডেল করা ছিল, একটা অনুষ্ঠান ছিল, এখন দেখাচ্ছি। ও দিনের বেলা এসেছি, সেদিন তো রাত্রে এসেছিলাম। আর পুজোটা দেখো দিয়ে গেলাম, দক্ষিণা সন্দেশ টন্দেশ দিয়ে দিয়ে গেলাম। ঠাকুরমশাই বললো পুজো হয়ে গেছে তো, এগারোটা হয়, রাত্রেবেলা আবার পুজো হবে, তখন আমাদের প্রসাদটা দিয়ে নাকি পুজোটা দেবে। মাকে একবার দূর থেকে প্রণাম করে যাই। মায়ের মন্দিরটা বন্ধ, মাকে দেখা যাচ্ছে না। এই তো, এই যে, এই যে সোজাসুজি দেখো। এই মা, আর জুতোও খুলবো না, এখন তো ঢুকতে পারবো না, দূর থেকে দেখাচ্ছি। দূরে সেদিন রাত্রেবেলা এসেছিলাম, এই জায়গাটা দেখাতে পারিনি, আজকে দিনের বেলায় এসে তোমাদের দেখাচ্ছি। দেখো দূরে দেখতে পাচ্ছ, এই জায়গাটা স্টেজ ছিল, চলো দেখিয়ে দিচ্ছি।
আর যেতে হবে।
এখন এখানে কাজ হচ্ছে। এই যে মন্দিরটা, এই যে ওই দিকটা ঠাকুরমশাই থাকে, ওই দিকটা। আচ্ছা এখানে, আর এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ একটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হ্যাঁ স্টেজ, স্টেজ। ও এখন এটা পাকা স্টেজ হচ্ছে, আগে কাঁচাই ছিল মনে হয়। এখানে যাত্রা হতো, তো আমরা খুবই ছোট তখন, খুব ছোট, মা কোলে করে আনতো এরকম ব্যাপার। তো দেখিয়ে দিলাম তোমাদের, এনারা কাজ করছেন, স্টেজ বানাচ্ছেন। তো চলো বন্ধুরা, পাকা হচ্ছে এখন। পায়রাগুলি ছেড়ে দিয়েছে মার নামে। এখন আমরা যাচ্ছি পুকুর পাড়, জোড়া পুকুর পাড়ে সন্তোষীমার মন্দির আছে। সন্তোষীমার মন্দির তোমাদের দর্শন করাবো, আমরাও দর্শন করব, আর ভিডিওটা করে তোমাদের কাছে পাঠাবো। তো চলো সঙ্গে থাকো। এই যে এখানে এই নিয়ে তিনবার আসা হয়ে গেল, আজকে নিয়ে তিনবার। এখন যাচ্ছি সন্তোষীমার মন্দির। ঝাউবন দেখেছো? ঝাউবন কি সুন্দর। এই যে জোড়া পুকুর, দিনের বেলায় দেখাচ্ছি জোড়া পুকুর, পদ্ম, পদ্ম পাতায় ভর্তি। এই দেখো,
তোমরা একটা মন্দির, এইটা কি?
এটা কি জানি, এটা একটা মন্দির আছে। এখন কিসের মন্দির দেখি একবার জিজ্ঞেস করে। এই যে
একটু জিজ্ঞেস করো তো, সন্তোষীমার মন্দির কি এটা?
জোড়া পুকুর, জোড়া পুকুর ওখানে গিয়ে শেষ হয়েছে, জোড়া পুকুর ওখানে গিয়ে শেষ হয়েছে।
সন্তোষীমার মন্দির ওই গলিতে
এই কাকু বলে দিল এই গলিটাতে সন্তোষীমার মন্দির। খুব জাগ্রত, খুব প্রত্যক্ষ। সব ইনফরমেশন দিল, মন্দির কোথায় আর সমস্ত কিছু বললো। আমরা এই কাকুর মানে ইনফরমেশন অনুযায়ী গেলাম, মন্দির পেয়ে গেলাম। খুব ভালো লাগলো কাকু, ভালো থাকবেন।
ঠান্ডা জল দেবেন একটা বড়।
গরম গরম ভাত, সোয়াবিনের তরকারি, মসুর ডাল, আলু ভাজা চটচট করে, করলা ভাজা, ডাঙ্গুটি ভাজা, ডাঙ্গুটি আর আলু দিয়ে।
ধন্যবাদ। হ্যাঁ,
ডাঙ্গুটি মানে ইয়ে বটবটি, আমরা অসমিয়া ভাষায় বলি ডাঙ্গুটি। আর এটা হলো ভেন্ডি ভাজা, আমার বর ভেন্ডি ভাজা খায় না, আমাকে দিয়ে দিচ্ছে। এই পাঁপড় আর ভাত।
এটা বোঝাও।
তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই, খুব ক্ষুধার্ত।
মরিয়ানিতে পঞ্চম দিন, ফাইভ ডে ডে ফাইভ, মরিয়ানিতে ডে ফাইভ, পঞ্চম দিন।